আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, এ পর্বে animals pro 24 আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলো, কারণ বর্তমানে এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই জানা দরকার, বিশেষ করে যারা আমার চ্যানেলের গরু প্রেমিক বা গৃহপালিত পশু পাখি প্রেমিক ভাইরা রয়েছেন। তো আপনি যদি গরুর খামার করতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটি কোন লেভেলের হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমি মনে করি যে আমার যতগুলো ভিডিও রয়েছে গরুর, তার ভিতরে এই ভিডিওটি সবচাইতে অন্যতম একটি ভিডিও হতে যাচ্ছে। কেননা এইসব ভিডিওর আলোচনার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি যদি একটি নতুন খামারি হতে চান বা নতুন উদ্যোক্তা হতে চান তাহলে আপনি কোন গরু দিয়ে শুরু করবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা বকনা গরু পালনে বিশেষ 5টি সুবিধা। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে বকনা গরু তো সব গরু পালন করা যায়, কিন্তু সুবিধা অসুবিধার ব্যাপার আছে। কোন গরুতে লাভ বেশি হবে, কোন গরুতে লাভ কম হবে, এটাই কিন্তু মূল ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, এমন একটি গরু পালন করলেন যেখান থেকে লাভ বাই করতে পারলেন না, তো সেখানে আমরা লস প্রজেক্ট হবে। তো তেমনিভাবে 5টি সুবিধা যুক্ত গরু নিয়ে আজকে আলোচনা করব। আশা করি আলোচনা 5টি শুনবেন, তারপর মন্তব্য করবেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আগে আপনাকে ধৈর্য সহকারে এই যে 5টির সুবিধার কথা বলবো বকনা গরু পালনের ক্ষেত্রে, বাছুর গরু পালনের ক্ষেত্রে, তো সেটা কিন্তু আপনাকে আগে ধৈর্য সহকারে শুনতে হবে। শোনার পর আপনি একটু অ্যানালিস্ট করবেন যে আসলে যে আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলোর সাথে কোনো মিল রয়েছে কিনা বাস্তবিক ক্ষেত্রে। তো আশা করি যে অবশ্যই আপনি বাস্তব ক্ষেত্রে এর মিল খুঁজে পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তো প্রথম নাম্বার 5-এ বকনা গরু পালনের ক্ষেত্রে যেটা হয়, যত্ন কম করা লাগে। তো বন্ধুরা, আপনি যদি ষাঁড় গরু পালন করতে চান, যে ষাঁড় বাচ্চা পালন করতে চান, বড় বড় এরকম ষাঁড়, তো অবশ্যই আপনাকে সেখানে শ্রম বেশি দিতে হবে, দানাদার খাবার বেশি দিতে হবে, যত্ন বেশি নিতে হবে। তো বন্ধুরা, এজন্যে আর যদি আপনি বকনা গরু পালন করতে যান তাহলে বকনা গরুর ক্ষেত্রে আপনি কম যত্নতেই সে গরুটি লালন পালন করতে পারবেন। অর্থাৎ আপনাকে তার পিছনে বেশি যত্ন করতে হবে না, আপনার অল্প যত্নে অল্প পরিশ্রমেই একটি বকনা গরুকে পালন করা সম্ভব। কারণ আপনারা বিভিন্ন বড় বড় ষাঁড় গরুর খামারকে লক্ষ্য করলে দেখবেন যে কি পরিমাণ সেখানে যত্ন করতে হয়। পক্ষান্তরে বকনা গরু পালনে এতটা যত্ন করতে হয় না। নাম্বার 4, খাবার খরচ কম। বন্ধুরা, এটা হচ্ছে আরেকটি বিশেষ সুবিধা, খাবার খরচ কম। তো বকনা গরু পালনের ক্ষেত্রে আপনি সেখানে সাধারণ খড় কোটা বা ধানের কোটা, যেটা আপনার নিজ ধান ভাঙানোর পরে যে কুড়াটা হয় সে কুড়া দিলেই চলে। এর সাথে নালি বা অন্যান্য বেশি দামি খাবার দেওয়া লাগে না। তো বন্ধুরা, আর আপনার যদি মনে করেন যে আমি কাঁচা ঘাস দিব না, আপনার পর্যাপ্ত পরিমাণে খড় রয়েছে, তো খড় দিয়েও আপনি লালন পালন করতে পারবেন। কারণ বকনা গরুকে এত কাঁচা ঘাসের প্রয়োজনও পড়ে না। তবে কাঁচা ঘাস দেওয়া সব গরুর জন্যই উত্তম। 3 নাম্বারে যা রয়েছে, দানাদার খাবার লাগে না। তো বন্ধুরা, সবচাইতে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট আমি বলি যে বকনা গরু পালনের ক্ষেত্রে দানাদার খাবার লাগে না। কি জন্য লাগে না? যে বকনা গরুর টার্গেট থাকে কি, যে সেটাকে প্রেগনেন্ট বানানো, অর্থাৎ সাধারণ খাবার পরিবেশন করে তাকে একটু বাঁচিয়ে রাখা। অর্থাৎ এমনভাবে যত্ন করতে হবে যে গরুটি মোটামুটি মিড লেভেলে থাকে, যে হাই প্রফেশনাল যত্ন নিতে হয় না। আপনারা সবাই জানেন যে যারা ষাঁড় গরু লালন পালন করে বড় বড় ষাঁড় বানায়, তো সে ষাঁড় গরুগুলাকে প্রতিদিন কি পরিমাণ কস্টিং যে বলার বাইরে, যে প্রত্যেকটা গরুকে আলাদা আলাদাভাবে দানাদার খাবারের লিস্ট, দানাদার খাবার পরিমাণ অনুযায়ী প্রতিদিন দিতেই হবে। এই যে একটা বিষয়, সেক্ষেত্রে একটা বকনা গরু পালন করলে তাকে প্রতিদিন যে আলাদা আলাদা দানাদার খাবার দিতে হবে, এর কোনো কিন্তু ধরাবান্ধা নিয়ম নেই। তো বন্ধুরা, এরকম ধরাবান্ধা নিয়ম না করে খাওয়ালে অবশ্যই আপনাকে সেখান থেকে অনেক কস্টিং আপনার বেঁচে যাবে। কারণ বর্তমানে যে দানাদার খাবারের দাম সেটা একেবারে আকাশচুম্বী বলা চলে। তো সেই জায়গা থেকে অনেক কস্টিং কমে আসবে, দানাদার খাবার লাগে না বকনা গরু পালনে। 2 নম্বরে দামে কম। আপনি যখন বাজারে ষাঁড় বাচ্চার তুলনায় যখন আপনি এরকম বকনা বাচ্চা কিনবেন, অবশ্যই সেখান থেকে কমপক্ষে 10,000 টাকা সাশ্রয়ে কিনতে পারবেন। যেখানে একটি ষাঁড় বাচ্চা বর্তমান কিনতে গেলে লাগে 50,000-এর উপরে, তাহলে একটি সাইজের ভালো বাচ্চা পাওয়া যায়। সেখানে একটি বকনা বাছুর 25,000, 30,000, 35,000-এ আপনার ভালো সাইজেরই পাবেন, 35, 40 এরকম। তাহলে আপনি 10,000 টাকা কমে কিনতে পারবেন। এক্ষেত্রে সর্বশেষ লাস্ট 1 নাম্বার যে পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বকনা গরুকে প্রেগনেন্ট করতে পারলে সবচেয়ে দামে বেশি। তো বন্ধুরা, আমি যেটা এর আগেও বলেছিলাম যে বকনা গরুর টার্গেট থাকে একটাই, যে বকনা গরুকে আপনাকে প্রেগনেন্ট বানাতে হবে। বকনা গরুকে যদি আপনি প্রেগনেন্ট বানাতে পারেন 1 বছরের মাথায় প্রেগনেন্ট বানালেন 1.5 বছর, অর্থাৎ যে 7 থেকে 8 মাস আপনি পুষলেন, পোষার পর সেটি প্রেগনেন্ট হলো, প্রেগনেন্ট হওয়ার পর 7 থেকে 8 মাস পুষলেন, এই মোট মাঠে 15 থেকে 16 মাস পোষার পর সে গরুটি আপনি ষাঁড় গরুর চাইতেও ডাবল দামে আপনি বিক্রি করতে পারবেন। কেননা একটি ষাঁড় গরু 50,000 টাকা দিয়ে ক্রয় করলে সেটাকে আপনি বিক্রি করবেন 1,20,000 বা 1,30,000 এরকম 1 বছর পরে। আর যদি 2 বছর বা 2.5 বছর পালন করেন তাহলে সেটা ভিন্ন কথা, কারণ 2 বছর 2.5 বছর পালন করলে সে ষাঁড় গরুর দাম আসবে প্রায় 2 লাখের কাছাকাছি বা 2 লাখের উপরেও অনেক গরু উঠবে যেগুলো ভালো গরু হয়। তো আমি 1.5 বছরের ভিতরের কথা বলছি। তো সেখানে 1.5 বছরে যদি আপনি 1,20,000 টাকা একটা ষাঁড় গরু বেচেন, সেখানে এই যে বকনা গরু যে আপনি পালন করলেন সে গরুকে একটা প্রেগনেন্ট বকনাকে আপনি বিক্রি করতে পারবেন প্রায় লাখের উপরে। আপনি 1,10,000 20 বা এমন কি আছে যে গরু প্রেগনেন্ট হলেই সেটা ভালো জাতের হলেই প্রথম ডাকেই 1,50,000 হয়ে যায়। তো আমি 1,50,000 বাদ দিলাম, 1,20,000 বা 1 লক্ষ টাকা যদি হয় তাহলে যে সেখান থেকে যে প্রফিটটা হলো সেখানে আপনার সারা বছর যে লালন পালন করলেন কম খরচে, দানাদার খাবার না দিয়ে খড়কুটা দিয়ে পালন করলেন, এই যে আপনার কস্টিংটা কম হয়েছে সেখান থেকে কিন্তু অনেকটাই বেনিফিট হয়ে গেল। তো সেই জায়গা থেকে আমি বলি যে ষাঁড় গরু না, আপনি যদি বকনা গরু পালন করেন তো সেখান থেকে নতুন নতুন খামারি আপনি হতে চাইলে বা নতুন খামারি হলে আপনার প্রথমে বকনা গরু দিয়ে শুরু করাই সবচাইতে উত্তম। তো সো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটির এ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। তো এ পর্যন্ত যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।